মা বাবাই হলো দুনিয়ার বুকে জান্নাত ও জাহান্নাম। যেভাবে তাদের সাথে আচরণ করবেন, ব্যবহার করবেন, তেমনই আপনার পরিণতি হবে। যদি দুনিয়ার বুকে আপনি মা বাবাকে রাজি করিয়ে নিতে পারেন তবে আপনার জন্য জান্নাত। আর যদি মা বাবা আপনার প্রতি নারাজ হয়ে যায়, জেনে রাখবেন সেই মা বাবারই নারাজগি নয়, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনও তাতে নারাজ হয়ে থাকে। তাই আমার আপনার প্রত্যেকের করণীয় মা বাবাকে ভালো চোখে দেখা, তাদের সাথে সৎ আচরণ করা। রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতামাতার সাথে সৎ ব্যবহার করিও। মা বাবার সাথে সৎ ব্যবহার করলে কি হবে? আমার নবী মুস্তাফা জানিয়ে দিলেন, ওই মায়ের কদম তলে হলো সন্তানের জান্নাত, আর ওই জান্নাতের দরওয়াজা হলো আব্বা জান। বলুন সুবহানাল্লাহ। একেবারে সংক্ষিপ্ত সময়ে আপনাদের কাছে কিছু আলোচনা রাখবো, তারপরে আপনাদের সুপরিচিত জনাব হাফিজ সিরাজউদ্দিন সাহেব তিনি আলোচনা রাখবেন। একবার মহব্বতে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবানা নবিগানা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম, সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ মা বাবাকে সৎ আচরণ করতে হবে, তাদের প্রতি ভালো ব্যবহার করতে হবে। আজকের এই মাহফিলটি কায়েম করেছেন মায়ের মহব্বতে। প্যার মুসলমান, যখন আপনার ঘর থেকে, পরিবার পরিজন থেকে কেউ দুনিয়া ছেড়ে কবরস্থ হয়ে যায়, তার আর আমল করার কোনো মাধ্যম থাকে না, তার নামাজ পড়ার কোনো জারিয়া থাকে না, ইবাদতের সম্পূর্ণ দরওয়াজা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র খোলা থাকে সাদকায়ে জারিয়া বলেন, আরো অনেকগুলো আমল আছে, তার মধ্যে হলো এই ইসালে সওয়াব। সন্তানেরা যখন ওই মারহুম মারহুমার কে কেন্দ্র করে মেহফিলে পাক করে তিলাওয়াতে কোরআন করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন সে সওয়াব কবরবাসী পর্যন্ত পৌঁছে দিয়ে থাকে। রাব্বুল আলামিনের কাছে দোয়া, আল্লাহ পাক যেন তানার ওই কবরকে চওড়া করে জান্নাতের ফুল বাগান বানিয়ে দেয়। বলুন আমিন। বন্ধুরে আমার, সোনা মানিকেরা, এই বাবাজি দুনিয়ার বুকে মা বাবা কতটাই গুরুত্বপূর্ণ। চলুন না আপনাদেরকে একটু আগাইয়া নিয়ে যাই। দুনিয়ার বুকে যারা মা বাবাকে রাজি করাতে পারবে রে বান্দা, মরার পরে জান্নাতি জান্নাতি। বন্ধুরে আমার, সোনা মানিকেরা, এই বাপজি আমার দুনিয়ার বুকে মায়ের কদম তলে হলো জান্নাত, আর ওই জান্নাতের দরওয়াজা হলো আব্বা জান। যদি মা বাবার সাথে সৎ আচরণ করতে পারো, জেনে রাখো ওই মা বাবা যদি তোমার প্রতি রাজি হয়ে যায় রে বান্দা, আমার রব্বুল আলামিনও রাজি হয়ে যাবে। এই বাপজি আমার সোনা মানিকেরাও, কিন্তু আজ আপনি লক্ষ্য করে দেখুন, দুনিয়ার বুকে এমনও সন্তান পাওয়া যায় রে বাবা, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, মা বাবা যখন বয়স প্রাপ্ত হয়ে যায়, মা বাবা সন্তানের কাছে বড় বোঝা মনে হয়। পাঁচটা বছর যদি আপনার কিনা বিছানে শায়িত অবস্থায় থাকে, সন্তানের কাছে বড় বোঝা মনে হয়, সন্তানের কাছে বড় বিরক্তকর মনে হয়। আমি জানতে চাই রে মুসলমান, জেনে রাখো, যে মা দশ মাস দশ দিন ধরে গর্ভ ধারণ করে রেখেছিল তোমাকে, তোমাকে নিজের পেটের মধ্যে জায়গা দিয়েছিল। ওই মা কখনো তোমাকে বোঝা মনে করেনি রে ভাই, ওই মা তোমাকে কখনো বিরক্তিকর মনে করেনি। তোমাকে গর্ভে ধারণ করে ওই মা জননী মাইলের পর মাইল হেঁটে গেছে, তোমাকে কোন রকম বোঝা মনে করেনি। ও মা জননী হেঁটে হেঁটে রাস্তা অতিক্রম করেছে, তোমাকে বোঝা মনে করেনি। দুনিয়ার এই সৌন্দর্যময় দৃশ্য দেখিয়েছে, কোনোদিন বোঝা মনে করেনি। আজ তুমি পাঁচটা বছর মায়ের সেবা করে কি নিজেকে বড়াই করতেছো, মাকে আপনার কিনা খারাপ নজরে দেখতেছো, মাকে তোমার বোঝা বলে মনে হয়। একটা বার কি জানতে ইচ্ছা করলো না যে মা জননী গভীর রজনীতে শীতের সময় তোমাকে শুকনো কাপড়ে রাখতো, শুকনো কাপড়ে জড়াইয়া রাখতো, আর ওই মা জননী ওই ভেজা পেশাবের উপরে রাতকে অতিবাহিত করে দিত। তুমি কি ভুলে গেছো নাকি? না রে বাবা, ভুললে হবে না। যে মা জননী দুনিয়ার বুকে হাজারো কষ্ট সহ্য করে আপনাকে সুন্দরময় জীবন দিয়েছে, আজ আপনি সন্তান হয়ে ওই মা বাবাকে কি করে ভুলে গেলেন? মা বাবা যদি তিনটা বছর খাটে শুয়ে থাকে আপনার কাছে বিরক্ত মনে হয়, আপনি তার ধারে কাছেও আগায়েন না। আমি জানতে চাই মুসলমান, রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও গো বান্দা জেনে রাখো, দুনিয়ার বুকে যদি তুমি আমাকে রাজি করতে চাও, আগে তোমার মা বাবাকে রাজি করিয়ে নাও। তোমার প্রতি যদি তোমার মা বাবা রাজি হয়ে থাকে, জেনে রাখো আমি রব্বুল আলামিন তোমার জন্য পুরস্কার রেখেছি। আর যদি মা বাবাকে তুমি কষ্ট দিয়ে থাকো, তৈরি থেকো জাহান্নামের আগুনে তোমাকে পুড়তে হবে। এ বাপজি আমার মুসলমান ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো রে বাবা, আমার আপনার প্রত্যেকের মা বাবা যারা হায়াতের বুকে আছে তাদের সাথে সৎ আচরণ করতে হবে, তাদের সাথে সৎ ব্যবহার করতে হবে। আমার কথা জি নাও, মাওলানার কথা না রে ভাই নাও। আমার রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, রে দুনিয়ার মানুষেরা শুনে রাখো, যদি তোমার মা বাবাকে রাজি করিয়ে নিতে পারো, ওই মায়ের কদম তলে তোমার জন্য জান্নাত, আর ওই জান্নাতের দরওয়াজা তোমার আব্বা জান। মায়ের কদম তলে সন্তানের জান্নাত, আর ওই জান্নাতের দরওয়াজা হলো আব্বা জান। তাহলে মা বাবাকে খিদমত করতে হবে। আজ আপনি সমাজে লক্ষ্য করে দেখুন, মা বাবা যখন বৃদ্ধ অবস্থা হয়ে যায়, সন্তানের কাছে বড় বোঝা মনে হয়, সন্তানের কাছে বড় বিরক্তকর মনে হয়। পাঁচটা বছর যদি খাটে শুয়ে থাকে, সন্তান আর ওই ঘরে আপনার প্রবেশ বন্ধ করে দেয়, না না ওই ঘর থেকে দুর্গন্ধ ছড়ায়, আমি মায়ের কাছে যেতে পারবো না। আমি জানতে চাই, এ যুবক ভাই, তোমাকে যখন ওই মা গর্ভে ধারণ করেছিল, দুনিয়ার কোনো সম্পদ তোমার কাছে ছিল না, তোমার স্ত্রী তোমার কাছে ছিল না, তোমার সন্তান তোমার কাছে ছিল না। ওই মা জননী গভীর রজনীতে শীতের সময় কনকনে ঠান্ডাতে নিজে পেশাবের উপর শুয়ে থেকে তোমাকে শুকনো চাদরে জড়িয়ে রেখেছিল। তুমি কি ভুলে গেলে সেই সময়টা? তুমি কি ভুলে গেলে সেই সময়টা যে মা জননী তোমাকে গর্ভ ধারণ করে মাইলের পর মাইল হেঁটে চলে গেছে, কখনো পেটের দিকে চেয়ে একবারও বলেনি এই পেটের যন্ত্রণা আমার বোঝা মনে হচ্ছে। আজ তোমার ঘরে মা বাবা জিন্দা আছে, মা বাবা হায়াতে আছে, তোমার কাছে বোঝা মনে হচ্ছে। প্যারে মুসলমান, ওই মা বাবাই হলো জান্নাত ও জাহান্নাম। যদি মা বাবাকে খিদমত করতে পারো তো জান্নাত হবে পুরস্কার, আর যদি মা বাবার সাথে দুর্ব্যবহার করো তো তৈরি থেকে তোমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, তৈরি থেকে তোমাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। প্যারে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবাকে বড় নিয়ামত করে দুনিয়ার বুকে পাঠিয়েছে। যাদের মা বাবা আছে দুনিয়াতে অবশ্যই মা বাবার খিদমত করবেন, আর মা বাবার সাথে সৎ ব্যবহার করবেন, মা বাবাকে ভালো চোখে দেখবেন। আপনি নামাজ আদায় করবেন তবে আপনি নামাজের সওয়াব পাবেন, আপনি হজ করবেন তবে আপনি হজের সওয়াব পাবেন। প্রত্যেকটা ইবাদত করার পরে আপনি সওয়াব পাবেন। কিন্তু জেনে রাখো, মা বাবা এমন একটি অমূল্য সম্পদ যে মা বাবার দিকে মহাব্বতে দেখলেই সওয়াব পাওয়া যায়। যে মা বাবার দিকে কোনো আপনার করার প্রয়োজন হলো না, মা বাবার কাছে যাওয়ার প্রয়োজন হলো না, সামনের দিকে আপনি মহাব্বতের চোখে দেখবেন, আল্লাহ পাক একটি মকবুল হজের সওয়াব দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটি মকবুল হজের সওয়াব দিবে কখন? যখন আপনার দেখা নিয়ে আপনার চাহানিটা হবে মহাব্বতের চোখে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের মা বাবাকে খিদমত করার তৌফিক দেয়, বলুন আমিন। এবার মহাব্বতে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি প্যারে মুসলমান, আমাদের প্রত্যেককে মা বাবার খিদমত করতে হবে এবং যারা পরিবার থেকে কবরস্থ হয়ে গেছেন তাদের নামে ইসালে সওয়াব করতে হবে, তিলাওয়াতে কোরআন করতে হবে, তাদেরকে ভুলে গেলে হবে না যে আব্বা জান আপনাকে দুনিয়ার বুকে এত সম্পদ রেখে গেল, আপনার সারা জীবনটা কষ্ট করে আপনার জন্য ঘর বাড়ি নির্মাণ করে গেল, আপনার জন্য টাকা সম্পদ আপনার ঘরের মধ্যে রেখে গেল, কি করে ওই আব্বাকে ভুলে তুমি আছো? কি করে তোমার ওই আব্বা জানের খেয়াল তোমার মধ্যে আর আসে না? যে আব্বা জান সারাটা জীবন কষ্ট সহ্য করে দীর্ঘ পরিশ্রম করে তোমার জন্য সম্পদ রেখে গেল, আমার সন্তান আসবে দুনিয়ার বুকে যাতে কোনো রকম না কষ্ট করতে হয়, আমি আব্বা হয়ে আমার দায়িত্ব পালন করলাম, তার জন্য সম্পদ ছেড়ে গেলাম। প্যারে মুসলমান, আজ যখন আপনার আব্বা কবরস্থ হয়ে গেছে, আপনি সম্পদ পেয়ে আপনার আব্বাকে ভুলে গেছেন। এর নাম ইসলাম নয়, এর নাম দিন নয়। আপনার আব্বা দুনিয়ার বুকে যে কষ্ট সহ্য করে আপনাকে সৌন্দর্য এই জীবন দান করেছে, আপনার দায়িত্ব হলো সে আব্বার নামে কমপক্ষে বছর হোক একবার ইসালে সওয়াব করা, তিলাওয়াতে কোরআন করা, তাদের আপনার কেন্দ্র করে দুটি হাত তুলে দোয়া করা। পেয়ারে মুসলমান, তাদেরকে ভুলে গেলে হবে না। যে মা বাবা দুনিয়ার বুকে আপনাকে সৌন্দর্যময় দৃশ্য দেখালো, আপনাকে স্ত্রী দিল, আপনাকে সন্তান দিল, দুনিয়ার সমস্ত চাওয়া পাওয়া দিয়েছে, ওই আপনার মা বাবা, তাদেরকে ভুলে গেলে হবে না, তাদেরকে ভুলে গেলে হবে না। তাদের নামে ইসালে সওয়াব করতে হবে, দোয়া করতে হবে, তিলাওয়াতে কোরআন করতে হবে, তারপরেই আপনি একজন যোগ্য সন্তান হতে পারবেন, তারপরেই আপনি একজন ওয়াফাদার সন্তান হতে পারবেন। রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকে মা বাবাকে খিদমত করার তৌফিক দেয়, বলুন আমিন। আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের মা বাবাকে খিদমত করার তৌফিক দেয়, বলুন আমিন। কথা বলছিলাম মায়ের মহাব্বত, মায়ের মহাব্বত, আব্বার মহাব্বত, এই দুটো যদি আপনার সঠিক হয়ে থাকে, মা বাবার সাথে যদি সৎ ব্যবহার হয়ে থাকে, তাদের সাথে যদি আপনি হুসনে সুলুক করতে পারেন, তো আমার রব্বুল আলামিন তাতেই খুশি হবে। আমার রব্বুল আলামিন তাতেই খুশি হবে যখন আপনার প্রতি আপনার পিতামাতা খুশি হবে। আমার রব্বুল আলামিন তখনই রাজি হবে যখন আপনার প্রতি আপনার মা বাবা রাজি হবে। প্যার মুসলমান, তাদেরকে খারাপ চোখে দেখলে হবে না, তাদেরকে বিরক্তির চোখে দেখলে হবে না, তাদেরকে বোঝা মনে করলে হবে না। তাদের মাধ্যম দিয়ে আপনি দুনিয়া দেখেছেন, আজ আপনি পরিবার পেয়েছেন তাদের মাধ্যম দিয়ে পেয়েছেন। অতএব আমার আপনার করণীয় হলো সে মা বাবা যদি হায়াতে থাকে তাদের সেবা করা, তাদের খিদমত করা, আজ যদি কবরস্থ হয়ে গেছে তাদের নামে ইসালে সওয়াব করা, তাদের নামে তেলাওয়াতে কোরআন করা, তবেই আপনি একজন যোগ্য সন্তান হতে পারবেন। আজ এই যে এত সুন্দর মাহফিলে পাককে সাজিয়েছেন আম্মাজানের মহাব্বতে, এই ইসালে সওয়াবের সওয়াব রব্বুল আলামিন তানার কবর পর্যন্ত পৌঁছে থাকে এবং সেই মা আশা করে নিজের সন্তানের কাছে, পরিবার পরিজনের কাছে যে আমি দুনিয়ার বুকে সবকিছু ছেড়ে আসলাম, হয়তো বা তারাও আমার জন্য মাগফিরাতের দোয়া করবে, তারাও আমার জন্য হয়তো দুটি চোখের পানি ছেড়ে রাব্বুল আলামিনের কাছে কান্না করে বলবে, ওগো রাব্বুল আলামিন, আমার আম্মা জান দুনিয়া ছেড়ে চলে গেছে, আমি সন্তান হয়ে তোমার কাছে দোয়া চাই যেন আমার আম্মা জানের কবরটা জান্নাতের টুকরা হয়ে যায়। এইগুলো আশা করে আপনার পরিবার যারা কবরস্থ হয়ে গেছে, আমার আপনার করণীয় হলো তিলাওয়াতে কোরআন হোক বা মাহফিলে পাক হোক, তাদের নামে ইসালে সওয়াব করা। রব্বুল আলামিন কোরআন ও মাজিদের মধ্যে ইরশাদ করছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। যদি মা বাবা তোমার প্রতি রাজি হয় তবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি হবে। একবার মহব্বতে বলা যাবে সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার সোনা মানে কেন এই বাবাজি দুনিয়ার বুকে কারা মা বাবাকে ভালোবেসেছিল রে বাবা, ওই মা বাবাকে ভালোবাসার কারণে কি পুরস্কার পেয়েছিল চলুন না একটু আগাইয়া যায় রে বাবা। মা কতটা দামি সন্তানের কাছে, চলুন না একটু কেতাব খুলে দেখি। হযরতে আওয়াইস কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সেই ছোটবেলা থেকে বাবা তানাদের ঘটনা শুনে আসতেছি, আসুন না একটু মায়ের মহাব্বত অন্তরে জাগাইয়া নি। হযরতে আওয়াইস কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের সময়কালের একজন আপনার কি না নবী পাকের প্রেমিক বাবাজি কিন্তু কখনো আমার নবী পাককে স্বচক্ষে দিদার করতে পারেনি, আমার নবী পাককে স্বচক্ষে দিদার করতে পারেনি। আবার নবী মুস্তাফা যে শহরে থাকে সেই শহর থেকে আপনার কিনা কিছুটা দূরত্বে হযরতে আওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে বৃদ্ধা মা আছে, ওই মা জননীকে ছেড়ে কখনো ঘর থেকে বার হয়নি, কখনো মায়ের সেবা ছাড়েনি, কখনো মাকে আপনার কিনা খারাপ চোখে দেখেনি রে বাবা। দুনিয়ার বুকে আমার নবী মুস্তাফা হায়াতে আছে, কিন্তু কখনো আর ইচ্ছা জাগলো না আমার নবী পাককে একবার দিদার করে আসি, আমার নবী পাকের ওই নূরময় চেহারাখানা দেখে আসি। কারণটা কি ছিল? ঘরের মধ্যে বৃদ্ধ মা ছিল, ঘরের মধ্যে বৃদ্ধ আম্মা জান ছিল, যার মহব্বতের কারণে হযরতে আওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কখনো আপনার ঘর থেকে বাহির করতে পারেনি। এই বাপজি আমার মুসলমান ভাইয়েরাও একবার চিন্তা ভাবনা করলেন, একবার যাওয়া যাক না ওই নবী পাকের শহরে একবার যাব, নবী পাককে একবার দিদার করব, রাসূলুল্লাহ দিদার করে অন্তর ঠান্ডা করব। এই বাবাজি হযরতে আওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জানের কাছে গিয়ে বলতেছে, বলে ওগো আম্মা জান, আমাকে আপনি অনুমতি দেন, আজকে আমি আমিনার লালের দিদার করতে যাব, আজকে আমি নবী মুস্তাফার দিদার করতে যাব। আম্মা জান বলতেছে, ও বেটা শুনে রাখো, আমার তো অবস্থা তেমন একটা ভালো না, আমি বড় জয়ীফ হয়ে গেছি, বড় দুর্বল হয়ে গেছি রে বেটা, তুমি যদি যেতে চাও তুমি তৎক্ষণাৎ ফিরে আসো, তুমি কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে রে বাবা। এই বাবাজি হযরতে আওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বেহিরে বাইরে চলে গেলেন, আপনার কিনা শহর ছেড়ে যেই কিনা যেতেছে বাবা, কোন সময় রাস্তার মধ্যে হযরতে আওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের মুহাব্বতের টান দেয়। হযরতে আওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো ছোটাছুটি করতেছে, কখন রাসূলুল্লাহ দিদার পাবো, কখন নবী পাককে দেখতে পাবো। আবার যখন মায়ের খেয়াল চলে আসে, হযরতে আওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা মোবারক আপনার কিনা জমিনের মধ্যে লেগে যায়। না না না, আমি হয়তো সামনে এগিয়ে গেলে আমার আম্মা জান যদি ঘরের মধ্যে কষ্ট পাই, আমার আম্মা জান হয়তো ঘরের মধ্যে কষ্ট পাচ্ছে, আমি আবেশ কি করে যেতে পারি? এই বাবাজি একদিকে মায়ের মোহাব্বত, আরেকদিকে রাসূলুল্লাহ দিদার। দেখুন কেমন মায়ের মোহাব্বত ছিল, কেমন মায়ের প্রেম ছিল রে বাবা। আজ আমার আপনার ঘরে প্রত্যেকের মা জননী আছে, কিন্তু ওই মা জননীকে আমরা ভালো চোখে দেখতে পারি না। মা যদি কোনো পরামর্শ দেয় আমরা সেই পরামর্শ নিতে চাই না। আমি জানতে চাই রে মুসলমান, আজ যদি দুনিয়ার বুকে তুমি উন্নতি করেছো তো কোনো মাওলানার দোয়াতে নয়, কোনো পীর সাহেবের দোয়াতে নয়, আজ যদি তোমার উন্নতি হয়েছে ওই মা জননীর আঁচলের দোয়াতে হয়েছে।
আজ যদি উন্নতি করেছো, ওই মা জননীর আঁচলের দোয়ার কারণে তোমার উন্নতি হয়েছে। ওই মাকে আপনার মহাব্বতের চোখে দেখতে হবে, মাকে ভালোবাসতে হবে। হযরত আওয়াইস কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে যখন হেঁটে যাচ্ছেন, রাসূলুল্লাহর মহাব্বত, আবার আপনার কিনা দৌড় মারছেন, কখনো ছুটে যাচ্ছেন, আবার যখন মায়ের খেয়াল চলে আসলো, আবার জমিনের মধ্যে আপনার পা আর আগে যায় না, পিছনের দিকে আসতে থাকে। আমার মা জননী যদি ঘরের মধ্যে কষ্ট পাচ্ছে, আমার মা জননী হয়তো ঘরের মধ্যে আমাকে ডাক দিচ্ছে সন্তান বলে, আমি ঘরের মধ্যে নাই, আমার আম্মা জান কষ্ট পাবে। কি মায়ের মহাব্বত ছিল। রাসূলুল্লাহ দিদার, যে নবীকে একবার দিদার করলে জাহান্নামের আগুন আপনার কিনা হারাম হয়ে যাবে। নবী পাককে যদি ঈমানের চোখে দেখতে পাওয়া যায়, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সেই রাসূলুল্লাহ দিদার করার জন্য হযরতে আওয়াইস কারনী যাচ্ছেন, কিন্তু একটাই শক্তি হযরতে আওয়াইসকে আটকাচ্ছে, সেটা হলো মায়ের মহাব্বত। বলুন সুবহানাল্লাহ।
সেটা হলো মায়ের মহাব্বত, সেটা হলো মায়ের মহাব্বত। প্যারে মুসলমান, সে মা বাবাকে মহাব্বত করতে হবে। যতক্ষণ আপনি সেই মা বাবাকে না মহাব্বত করেন, তো আপনার আল্লাহ পাক রাব্বুল আলামিনও খুশি হবে না। কারণ মা বাবার খুশিতে আল্লাহ পাক রাব্বুল আলামিনের খুশি। ওই মা বাবা যখন আপনার প্রতি রাজি হবে, তখন আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন রাজি হবে। একবার মহাব্বতে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। আপনারা চুপ করে আছেন, দরুদ শরীফ পড়তে বললাম। নবী আমার ইরশাদ করছেন, যারা বেশি বেশি দরুদ পড়বে কিয়ামতের কঠিন দিন তারা আমার তত বেশি নিকটে হবে। বলুন সুবহানাল্লাহ। একবার মহব্বতে দরুদ শরীফ পড়া যায় না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিয়ানা হাবিবানা নবিয়ানা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম, সাল্লু আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মায়ের ডাকে যে শান্তি আছে, মায়ের ডাকে যে শান্তি আছে, অন্য ডাকে তা শান্তি নাই। নিজের গর্ভধারিণী মাকে ডাকলে যে শান্তি অনুভব হয়, তা সত্যি একটা আলাদা শান্তি। কবি কি লিখছে দেখুন একবার, মহাব্বতে বলা যাবে সুবহানাল্লাহ। একবার দুটি হাত উঠিয়ে মায়ের মহাব্বতে হয় না সুবহানাল্লাহ।
কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। কে মাই যে আমার কত আপন বুঝায় কি করিয়া, মাই যে আমার কত আপন বুঝায় কি করিয়া, কান্দে পরাণ আকুল হইয়া মায়ের লাগিয়া, মাই যে আমার কত আপন বুঝায় কি করিয়া, কান্দে পরাণ আকুল হইয়া মায়ের লাগিয়া। ও গো সেই মায়ের ভুলিয়া গিয়া, সেই মায়ের ভুলিয়া গিয়া, কেমন থাকিব কারে ডাকিব কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব।
জোরে বলুন না সুবহানাল্লাহ। মা জননী বড় একটি নিয়ামত সন্তানের জন্য। বান্দা, তুমি যদি মাকে রাজি করিয়ে নিয়েছো, আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার জন্য পুরস্কার রেখেছে দয়ার জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। মাই যে আমার কত আপন, মাই যে আমার কত আপন, বোঝায় কি করিয়া, মাই যে আমার কত আপন, বোঝায় কি করিয়া, কান্দে পরাণ আকুল হইয়া মায়ের লাগিয়া, মাই যে আমার কত আপন, বোঝায় কি করিয়া, কান্দে পরাণ আকুল হইয়া মায়ের লাগিয়া। ও গো সেই মায়ের ভুলিয়া গিয়া, সেই মায়ের ভুলিয়া গিয়া, কেমন থাকিব কারে ডাকিব কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। বলুন না সুবহানাল্লাহ। কারে ডাকিব? কেন মা জননীর ডাকে যে শান্তি, বড় একটি শান্তি। মা দুনিয়ার বুকে সন্তানের জন্য বড় একটি নিয়ামত। আল্লাহ পাক সে মায়ের প্রত্যেকে খেদমত করার তৌফিক দেব, বলুন আমিন। আরেকবার মায়ের মহাব্বতে বলা যাবে সুবহানাল্লাহ। আরেকটু জোরে হয় না সুবহানাল্লাহ। কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। কে কি ব্যথা পাইল মাই আমায় ছেড়ে গেল, কি ব্যথা পাইল মাই আমায় ছেড়ে গেল, মুখ খুলিয়া একটি বার আমায় না বলিল, কি ব্যথা পাইল মাই আমায় ছেড়ে গেল, মুখ খুলিয়া একটি বার আমায় না বলিল। ওগো মনের কথা মনে রেখে, মনের কথা মনে রেখে রাখলো যে চাপাইয়া, কারে ডাকিব, কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্যারে মুসলমান, মা বাবাকে মহাব্বত করতে হবে, তাদেরকে মহাব্বতের চোখে দেখতে হবে। কারণ দুনিয়ার বুকে তারাই হলো আপনার জন্য জান্নাত জাহান্নাম। আপনি তাদের সাথে যেভাবে ব্যবহার করবেন তেমনই আপনার পরিণতি হবে। তাদের সাথে যদি আপনি ভালো ব্যবহার করেন, তাদেরকে যদি দুনিয়ার বুকে রাজি করিয়ে নিতে পারেন, তাহলে আপনার প্রতি রব্বুল আলামিন রাজি হবে, আপনার প্রতি রব্বুল আলামিন রাজি ও খুশি হবে। আজ যদি ওই মা আপনার উপর অসন্তুষ্ট হয়ে থাকে, জানতে হবে আপনার উপর রব্বুল আলামিনও অসন্তুষ্ট হয়ে আছে। তাই রব্বুল আলামিনের কাছে দোয়া, আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের মা বাবাকে খিদমত করার তৌফিক দেন, বলুন আমিন। এবং যারা কবরস্থ হয়ে গেছে আল্লাহ পাক যেন প্রত্যেকে জান্নাতের মাকাম দেয়, বলুন আমিন। একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটু ছোট করে গজল পড়ে আমি আমার জায়গায় যাব, শুনবেন তো? একবার মহাব্বতে বলা যায় সুবহানাল্লাহ, আর একটু জোরে ইয়া রাসূলুল্লাহ।
আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। নবী যাব আমি সোনার মদিনা, নবী যাব আমি সোনার মদিনা। না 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 গো যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। ওগো মনটাই আমার অনেক খুশি নবীজিকে ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি নবীজিকে ভালোবাসি। ভালোবেসে তৃপ্তি মেটে না, হায়রে ভালোবেসে তৃপ্তি মেটে না। না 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 গো যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা।
বলুন না সুবহানাল্লাহ। মদিনায় যেতে চান একটু হাত উঠিয়ে ইয়া রাসূলুল্লাহ,
আর জোরে ইয়া রাসূলুল্লাহ। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। ওগো তোমার নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু, তোমার নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু, তোমার নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু, ওই মধু তো কোথাও মিলে না, হায় রে ওই মধু তো কোথাও মিলে না, না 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 গো যাব আমি সোনার মদিনা, আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। ওই নবীকে যদি মহব্বত করা যায় আল্লাহ পাক দুনিয়ার বুকে কি মাকাম দিবে। কবি কি লিখছে দেখুন একবার মহব্বতে, সুবহানাল্লাহ। ওগো তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হই গো তারা, তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হই গো তারা, তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হই গো তারা, থাকে না তো চিন্তা ভাবনা, হায় রে থাকে না তো চিন্তা ভাবনা, না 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 গো যাব আমি সোনার মদিনা, আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা।
আল্লাহ পাকের কাছে দোয়া, রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকে সে মদিনা দেখার তৌফিক দেয়, বলুন আমিন।